হাজার হাজার এনিমির ভিতরে পিকে করবো রাশ, এনিমির খাপড়ে তুলে দেবো আর এনিমি খাবে বাস। তো গাইজ, বাঘ বাবা কিন্তু পিকে রাশিং মারার জন্য চলে এসেছে। বাঘ বাবার সঙ্গে পারবে না, যত বড়ই এনিমি হোক না কেন, কিন্তু বাঘ বাবা রাশিং মারবেই। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু পিকে চলে এসেছি রাশিং মারার জন্য। দেখেন এখানে হাজার হাজার এনিমি, কিন্তু বাঘ বাবার সঙ্গে পারবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক। এই পিনিক পিনিক লাগে আমার নেক্সট আর আয়, তাই তো এসেছি রাশ করতে বারমুডায়। এনিমির ও সরি আমারই খাপড়ি তুলে দিয়েছে, সমস্যা নেই। আপনারা তো জানেন আমরা একবার পারি না দুইবার নামি। একটা কথাই আছে, একবার না পারিলে দেখো শতবার। তো গাইস, আমরা শতবার না শুধু দুইবার দেখি আমরা পিকে রাশিং মারার জন্য চলে এসেছি। আপনারা তো জানেনই আমরা সব সময় রাশিং মেরে মেরে এনিমির খাপড়ি তুলি। তো বারমুডার বান্দারা আমরা চলে এসেছি, কিন্তু আবার জিএটি দিয়ে এর মাথা ফাটিয়ে দেবো, কারণ আমরা প্রো প্লেয়ার, সবসময় জিএটি।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিছে মিলে এখন হয়ে গেছে রাবার। মানুষ করছে।